যে কোনো গানের রিংটোন কিভাবে সেট করবেন অ্যান্ড কিভাবে আপনি আপনার ফোনে যে কোনো রিংটোন সেট করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে এখান থেকে একটি অপশন দেখতে পারবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন দেখতে পারবেন। এটা যদি না থাকে তাহলে আপনার ক্ষেত্রে ইন রিংটোন এবং ভলিউম অপশন থাকতে পারে। তো এখানে এটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো রিংটোনে ক্লিক করার পর তারপরে এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে নিচে দেখতে পারবেন my account নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রিংটোন নামে অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ফোনে থাকা সমস্ত রিংটোনগুলো এখানে চলে আসবে। তো আপনি চাইলে এগুলো এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন বা এগুলো এখান থেকে সেট করতে পারেন। তো আপনি এগুলোও কিন্তু এভাবে সেট করতে পারেন। তো এখান থেকে অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে সিম ওয়ান সিম টু দেওয়া রয়েছে। তো যেটার উপর সিলেক্ট করবেন সেটার উপর ক্লিক করে দিলেই সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আমি আপনাদেরকে গ্যালারি থেকে সেট করে দেখাচ্ছি। তো প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক নামে অপশন রয়েছে। তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো মিউজিকে ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারি থাকা সমস্ত মিউজিকগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি যে মিউজিকটা সেট করতে চাচ্ছেন সেই মিউজিকের উপর একটি ক্লিক করে দিবেন। তো যে মিউজিকটা সেট করতে চাচ্ছেন সেই মিউজিকের উপর ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ওকে বাটন রয়েছে। তো সরাসরি ওকেতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে মিউজিকটি এখানে চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামে অপশন রয়েছে। তো সরাসরি অ্যাপ্লাই অপশন একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সিম ওয়ান সিম টু যেটা সেট করতে চাচ্ছেন সেইটার উপর একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে সিম ওয়ানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই সাকসেসফুল লেখা হয়ে গেছে। এখান থেকে আপনার রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ফোনে রিংটোন সেট করতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।